শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব নবম দশম গণিতের তৃতীয় অধ্যায়ের অর্থাৎ বীজগাণিতিক রাশির কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে, যেগুলো বিভিন্ন বছরে বোর্ড প্রশ্নে এসেছে। চলো দেখি প্রথম প্রশ্নে কি রয়েছে। Y minus 2 by y, এটার মান দেওয়া আছে 2a। এখান থেকে এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তাহলে দেখি এখান থেকে আমরা কি পাই। Y লসাগু হলে y square minus 2 2a, আর গুণন করলে পাবো y square minus 2 is equal to a y। তাহলে এটাকে যদি আমরা এই রকম লিখি, y square minus 2 a y is equal to, পক্ষান্তর করে সুন্দরভাবে এটা লেখা সম্ভব। তাহলে কেন লিখলাম, এই যে এখানে y square minus 2 a y আছে এই জন্য এটা করেছি। তাহলে এখান থেকে কি পাবো, 6a divided এই যে y square minus 2 a y, দেখছো এইটার মান কত পেলাম 2, 2 আর এই যে 1 মাইনাস ছিল 1, তাহলে 2 থেকে 1 মাইনাস করলে 1 থাকে, ভাগ করলে 6a থাকে, অর্থাৎ উত্তর হয় ঘ। x এর মান দেওয়া আছে square root 5 plus square root 3, এটা থেকে আমরা 1 বাই x যদি নির্ণয় করি তাহলে এই রকম পাবো। সরি, এখানে একটা মাইনাস হবে, মাইনাস নিচে হবে জাস্ট 2, অতএব 2 বাই x, 2 দ্বারা গুণ করলে 2 by x is equal 5 minus square root 3, 5 minus square root 3। এটা সহজে করা যায় যদি তোমাদের মানটা জানা থাকে যে root 5 plus root 3, এটা থেকে এর বিপরীত রাশির মান বের করতে হলে বা মান বের করলে আমরা কি পাই, জাস্ট পাই এইখানে একটা মাইনাস চিহ্ন পাবো, আর যেহেতু 5 আর 3-র ব্যবধান 2, এই জন্য একটা 2 নিচে আসবে, এখানে মাইনাস আসবে। আমি সেইটাই লিখেছি। এই যে এটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে যে তোমরা অনেকবার করেছো, আশা করি বুঝতে পেরেছো। a minus 1 by এর মান 1 হলে a square plus 1 by স্কোয়ারের মান 3 হবে, a plus 1 by এর মান হবে স্কোয়ার রুট 5, আর a minus 1 by এর টু the power 5 এর মান 5 হলে নিচের কোনটি সঠিক? যে কোনো দুইটা সঠিক অথবা তিনটাই সঠিক হতে পারে, আমরা দেখব। A minus 1 by a, তাহলে a minus 1 by a এটাকে যদি আমরা বর্গ করি তাহলে 1-এরও বর্গ হবে। এটাকে কি লিখতে পারবো, a square plus 1 by a square minus 2 is equal 1। একটু সংক্ষেপে লিখেছি, 2 into a into 1 by a লিখে নাই, লেখার প্রয়োজন পড়েও না। A square plus 1 by a স্কোয়ারের মান পাবো 1 প্লাস 2 অর্থাৎ 3, তাহলে প্রথম অপশনটি সঠিক। a plus 1 by এর মান কত, a plus 1 by a এর যদি স্কোয়ার লিখি অনুসিদ্ধান্ত করব, তাহলে a minus 1 by a whole square plus 4 into a into 1 by a এ মাইনাস ওয়ান বাই এর মান স্কোয়ার ওয়ান, ওয়ানের স্কোয়ার প্লাস ফোর, রেজাল্ট আসবে ফাইভ। ফাইভ এখানে বলেছে এ প্লাস ওয়ান বাই এর মান, তাহলে অবশ্যই রুট ফাইভ আসবে, অর্থাৎ এ প্লাস ওয়ান বাই এর মান আসবে স্কোয়ার রুট ফাইভ। দ্বিতীয় অপশনটিও সঠিক। তাহলে তৃতীয়টি আমাদের দেখতে হবে তৃতীয়টি সঠিক কিনা। হ্যাঁ, তৃতীয়টি এ মাইনাস ওয়ান বাই এর পাওয়ার আছে ফাইভ। আচ্ছা, এই এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এ মাইনাস ওয়ান বাই এর মান হলো ওয়ান, তাহলে ওয়ানের পর ফাইভ, ওয়ানের পর ফাইভ দিলে পরে ওয়ানের পর যাই লিখি না কেন ওয়ানের পর ফাইভ যত দিব তত রেজাল্ট ওয়ানই থাকবে, অর্থাৎ ফাইভ এই মানটা গ্রহণযোগ্য হয়নি। তার মানে উত্তর হবে 1 আর 2, অর্থাৎ ক। এ প্লাস বি এর মান 4, A square plus B স্কোয়ারের মান 8 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? আমাদের এইটা নিয়ে একটু কাজ করতে হবে। এইখানে A square plus B square থেকে আমরা লিখতে পারবো A plus B whole square minus 2ab is equal 8। আচ্ছা, এ প্লাস বির মান কত? 4, তাহলে 4 এর square minus 2ab equal 8। তাহলে কি লিখতে পারবো? 16 minus 8 is equal 2ab। Just পক্ষান্তর করে লিখলাম। তাহলে 2ab, আমরা শুধু এ বির মান নির্ণয় করি, আমরা শুধু এ বি দেখি, এ বি পাবো এই যে 16 থেকে 8 যদি বাদ দিই থাকবে 8, তাকে 2 দ্বারা ভাগ করবো, রেজাল্ট আসবে কত? 4। কেন এ বি করলাম? এই যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো, সেখানে একটা এ বি আসবে, আমরা তার থেকে নিয়ে কাজ করবো। তাহলে এটা সমান কি লিখতে পারবো? A plus B whole cube minus 3ab into A plus B. এই যে বললাম এ বি দরকার, এ বি লিখলাম। তাহলে এ প্লাস বি এর মান হলো 4, 4 এর cube minus 3 into 3 into 4 into A plus B এর মানও 4, তাহলে রেজাল্ট আসবে কি 64 মাইনাস 48, তাহলে আসলো 16। উত্তর হবে 16, যেটা আছে গতে। 4y plus 4 by y is equal 4 into square root 3। দারুণ একটা বুদ্ধি করে রেখেছে এখানে। 4 যদি আমরা কমন নেই তাহলে লিখতে পারি এরকম, দেখো 4, এখানে 4 আছে, এখানে 4 আছে, আর ডান পাশেও 4 ইন্টু স্কোয়ার রুট 3 আছে। এখন 4 দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে এই 4 আর এই 4 থাকবে না, y plus 1 by y এর মান পেলাম স্কোয়ার রুট 3। এখন আসো y cube plus 1 by y cube এর মান কত, অনুসিদ্ধান্ত প্রয়োগ করলে আমরা পেয়ে যাব।
minus 3 into y into 1 by y, y plus 1 by y. 3 square root থ্রির কিউব করব, minus 3 into 1 into square root 3। তাহলে স্কোয়ার রুট থ্রিকে যদি আমরা কিউব করি পাবো 3 into square root 3 minus 3 into square root 3, অর্থাৎ ফলাফল 0। উত্তর হবে কোনটা? ক। এটা নিয়ে যদি আমি আরেকটু কথা বলি, এই যে যখন আমরা পেলাম ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান স্কোয়ার রুট থ্রি, কিউব এর রাশির মান নির্ণয় করতে হবে। একটা সহজ টেকনিক আছে এটা মান বের করার সহজ টেকনিক। সেটা কীরকম? কিউবের মান বের করতে হবে, জাস্ট যেই যে মানটা পেলাম এটাকে কিউব করব, এই যে কিউব, প্লাসের মান বের করতে হবে, মাইনাস লিখব, 3 লিখব, আর ওই মানটা আবার লিখে দিব। কি হলো তাহলে? যে মানটা, এই যে ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান যদি জানা থাকে, y cube plus one by y কিউবের মান অনেক সহজভাবে বের করা যায়। এই যে এটাকে কিউব করব, স্কোয়ার রুট থ্রিকে কিউব করবো, minus 3 into square root 3 লিখবো, রেজাল্ট কত আসবে? ওই একই রেজাল্ট, অর্থাৎ 0। যদি এইখানে প্লাস না থেকে মাইনাস থাকতো তখন এটার মানও মাইনাস বের হতো, তখন কি করতাম? এটার কিউব লিখতাম, এই মাইনাসের জায়গাতে প্লাস লিখতাম। অনেক সহজ ব্যাপার কিন্তু, একটু তোমরা ভেবে দেখো। ফোর এ বির মান নির্ণয় করতে হবে, এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, ফোর এ বি। তাহলে ফোর এ বি সমান কি জানি? A plus B whole square minus A minus B whole square, এটা সমান ফোর এ বি। তাহলে square root 6 minus square root 5 এর স্কোয়ার, 6 মাইনাস 5, অর্থাৎ রেজাল্ট আসবে 1। অনেক সহজ কিন্তু, 1 মিনিট লাগেও না এই সমস্ত প্রশ্নের সমাধান করতে। তোমরা বারবার প্র্যাকটিস করবে, অবশ্যই 20-30 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল x minus y whole square হবে? নিঃসন্দেহে মাইনাস ফোর এক্স ওয়াই। কীভাবে হয়? এটার থেকে যদি আমরা লিখি তাহলে x square plus two x y plus কী পাবো? Y square. আর যার মান নির্ণয় করতে হবে এটাকে যদি আমরা লিখি তাহলে হয় x square minus two x y plus y square. তাহলে কি করতে হবে? এই জায়গাটা পরিবর্তন, তোমরা দেখতে পাচ্ছ যে এইটা প্লাস টু এক্স ওয়াই এর পরিবর্তে হবে মাইনাস টু এক্স ওয়াই। তা আমরা যদি এই যে এইটার সাথে মাইনাস ফোর এক্স ওয়াই যোগ করি, মাইনাস ফোর এক্স ওয়াই যোগ অথবা ফোর এক্স ওয়াই বিয়োগ, হয় ফোর এক্স ওয়াই বিয়োগ না হলে মাইনাস ফোর এক্স ওয়াই যোগ, যে কোনো একটা বলতে হবে। তো যোগ করলে কি হয়? মাইনাস ফোর এক্স ওয়াই যোগ করলে কি পাবো আমরা? X square minus two x y plus y square. এটাই তো এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মানের সমান। তাহলে কি হবে? কত যোগ করলে বলেছে, তাহলে যোগ করব কত? যোগ করব মাইনাস ফোর এক্স ওয়াই। এখানে প্লাস ফোর এক্স ওয়াই যোগ করলে কিন্তু হবে না, তখন আবার সিক্স এক্স ওয়াই চলে আসবে, ওটা ভুল তথ্য। তাহলে কি হবে? মাইনাস ফোর এক্স ওয়াই যোগ করতে হবে।
X plus Y এর মান স্কোয়ার রুট 7, এক্স ওয়াই এর মান 1 হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? এই যে x minus y whole square কি লিখতে পারবো? X plus y whole square minus 4 x y, a plus a minus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত a plus b whole square minus 4 a b। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান আছে স্কোয়ার রুট 7 লিখলাম, মাইনাস 4 ইন্টু কত হবে লিখবো 1, রেজাল্ট কত? 7 মাইনাস 4 অর্থাৎ 3। অতএব এক্স মাইনাস ওয়াই এর মান হবে স্কোয়ার রুট 3, অর্থাৎ উত্তর হবে ক। X square plus 1 by x square মান 18, এখান থেকে এক্স প্লাস 1 বাই এক্স এর মান বের করতে হবে। এই যে a square plus b square অনুসিদ্ধান্ত, a plus b whole square minus 2 ab, অর্থাৎ x plus 1 by x whole square minus 2 into x into 1 by x is equal 18। তাহলে x plus 1 by x এর হোল স্কোয়ার পাবো কত? 18 প্লাস 2, এই যে একটু 1 হয়, 2 ডান পাশে নিয়ে গেলে 20 হবে এবার। অতএব x plus 1 by x is equal square root 20। এই স্কোয়ার রুট 20কে তোমরা এভাবে লিখতে পারো 4 ইন্টু 5, তাহলে 4কে বর্গমূল করলে 2 থেকে যাবে 2 ইন্টু স্কোয়ার রুট 5, অর্থাৎ উত্তর হবে ক। এর মান 6.5, বির মান 3.5, square minus 2 ab plus b স্কোয়ারের মান কত? এটার থেকে আমরা কি লিখতে পারি বলো তো দেখে, কিসের সূত্র মনে হচ্ছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এর মান কত? 6.5, বির মান কত? 3.5, এর স্কোয়ার করো, তাহলে 6.5 থেকে 3 পয়েন্ট বাদ দিলে থাকে 3, স্কোয়ার করলে কত হয়? 9। উত্তর হবে খ। অনেক সহজ ব্যাপার কিন্তু। X by y is equal 2 by 3 হলে এই রাশিটির মান কত? তো আমরা এখান থেকে একটা কাজ করে রাখি, আর গুণন করে দেখি কি হয়। 3x is equal 2y, 3x এর মান হবে 2y এর সমান। তাহলে এই রাশিটাকে এখন আমরা একটু চিন্তা করি এটা নিয়ে। তাহলে 6x আছে তো, এটাকে লিখতে পারি 2 ইন্টু 3x। কেন করলাম? এই যে 3x এর মান বসাবো বলে, প্লাস ওয়াই, তাহলে 3x plus 2y। তাহলে এবার আসো মানটি বসিয়ে দিই। 2 ইন্টু এই যে 3x, 3x এর পরিবর্তে কত পেয়েছি? 2y, তাহলে লিখবো 2 ইন্টু 2y plus কত? ওয়াই। নিচে 3x এর পরিবর্তে এই যে 3x এর পরিবর্তে 2y, 2y plus 2y, তাহলে উপরে আসবে 5y, একটু গুণ করে যোগ করে দেখো 5y আসবে, আর নিচে আসবে 4y। এই y y cancel, থাকে কত? 5/4, অর্থাৎ উত্তর হবে গ। পি স্কোয়ারের মান দেওয়া আছে 13 প্লাস 168, 1 বাই পির মান বের করতে হবে। তাহলে আমাদের আছে পি স্কোয়ারের থেকে আমাদের পিতে যেতে হবে, পিতে।
তো 7 6 যোগ করলে 13 হয়, 8 5 যোগ করলে 13 হয়। তো আমরা দেখি 7 আর 6, অপশনে যেহেতু 7 6-এর একটা ব্যাপার আছে, তাহলে 7 প্লাস এইখানে কি লিখবো, এখানে একটু ভাবার বিষয় আছে, এটা হবে 6। 13কে ভাঙলাম 7 আর 6, তাহলে এইখানে 7 গুণ 6 হবে, আর এর সাথে 4 গুণ দিলে সম্ভবত আসবে 168। তাহলে কি হয়, স্কোয়ার রুট 7-এর স্কোয়ার, এটাকে আমরা বর্গ রাশিতে রূপান্তর করব। এই যে 4কে বর্গমূল করলে 2 চলে আসে, 2কে বাইরে নিয়ে আসলাম, স্কোয়ার রুট 7 লিখলাম, স্কোয়ার রুট 6 লিখলাম, প্লাস স্কোয়ার রুট 6-এর স্কোয়ার লিখলাম। তাহলে কি হবে দেখো, এখন কত সুন্দর একটা সূত্র হয়ে গেছে, a square plus 2b plus b square. তাহলে লিখব এই যে হোল স্কোয়ার। অতএব পি, যেহেতু পি কেও স্কোয়ার করা আছে, ডান পাশের অংশটাকেও স্কোয়ার, আমরা বর্গমূল করে দিলে রেজাল্ট পেয়ে যাব square root 7 plus square root 6, অর্থাৎ কত এটা। কিন্তু আমাদের মান নির্ণয় করতে হবে কার, 1 বাই পি এর। অনেক সহজ ব্যাপার, কিন্তু এখানে তোমরা একটু খেয়াল করো, এই যে 7 আর 6 ব্যবধান কিন্তু 1, তাহলে 1 বাই পি মান যখন বের করবা একদম কোনো হিসাব ছাড়াই এটা লিখে দিতে পারো। যখন ব্যবধান দেখবা 1, তখন হিসাব ছাড়াই মাইনাসের প্লাসের পরিবর্তে মাইনাসটা লিখে দেবা, জাস্ট রাশিটি চলে আসবে। উত্তর হবে কোনটা, ঘ। এই প্রশ্নটাও আগে একটা সলভ করেছি তার মতোই। এখান থেকে এক্স স্কোয়ারের মান আমরা লিখতে পারবো 8 plus 2 into square root 15। এটাকে পূর্ণবর্গ রাশিতে রূপান্তর করতে হবে এই অংশটাকে, যেহেতু বাম পাশে আছে এক্স স্কোয়ার, আমাদের মান বের করতে হবে এক্স এর। তাহলে এটাকে কি লিখতে পারি, এই যে এই চিন্তা ভাবনাটা এরকম করতে হয়, 15 অর্থাৎ 15কে দুটো সংখ্যায় ভাঙতে হবে, এমন দুটো সংখ্যা যা যোগ করলে আবার 8 পাওয়া যায়। তাহলে সেরকম কি হয়, 3 আর 5, তাহলে 5 plus 2 into 2 into 5 into 3 plus 3। তাহলে দেখো কি হলো, এই যে 8 5 আর 3-তে ভাগ করলাম, 5 প্লাস 3 8 হয়, আর এই যে 15 ছিল, 15কে 5 ইন্টু 3 লিখলে আবার 15 পাওয়া যায়। তাহলে এখান থেকে এখন একটা বর্গ সূত্র আসবে, এই যে স্কোয়ার রুট 5 লিখলাম, তার স্কোয়ার করলাম, 2 into square root 5 square root 3 plus square root 3 কে কি লিখবো, স্কোয়ার। দেখো একটা বর্গের সুন্দর একটা বর্গ রাশি হয়ে গেছে। এখন এটাকে আমরা লিখবো square root 5 plus square root 3 এর স্কোয়ার। তাহলে দুই পাশে স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার আর ডান পাশে আছে square root 5 plus square root 3 এর স্কোয়ার। তাহলে এটাকে বর্গমূল করলে পাবো square root 5 plus square root 3। তাহলে মানটি হবে কত, square root 5 plus square root 3, অর্থাৎ গ।
Two x minus one by three এক্সের মান দেওয়া আছে টু, এখান থেকে ঠিক দেখো কত সুন্দর চালাকি করেছে একটা, টু এক্সের জায়গায় থ্রি এক্স, থ্রি এক্সের জায়গায় টু এক্স। প্রশ্ন চালাকি করলে আমরাও চালাকি করে শিখে যাব। যেমন দেখো টু এর সাথে কত গুণ করলে থ্রি হয়, টু এর সাথে কত গুণ করলে থ্রি হয়, তাহলে টু এর সাথে থ্রি বাই থ্রি টু গুণ করলে থ্রি হয়, তাহলে আমরা কি করব, টু এক্সের সাথে থ্রি বাই টু গুণ করব। শুধু তো একটাকে গুণ করা যায় না, সবগুলোর সাথে আমরা গুণ করব। এই যে থ্রি বাই টু, ডান পাশেও তাই হবে টু ইন্টু থ্রি বাই টু। তাহলে এই টু এই টু থাকলো না, থাকলো থ্রি এক্স মাইনাস এই থ্রি এই থ্রি থাকলো না, থাকলো ওয়ান উপরে, নিচে থাকে টু এক্স, আর ডান পাশে কত থাকবে, টু টু কেটে গেল, থাকলো থ্রি। তাহলে দেখো প্রশ্ন চালাকি করবে, তোমরা উত্তর চালাকি করে দিবে। উত্তর হবে কত, থ্রি, অনলি থ্রি। উত্তর হবে কত, ঘ। এ মাইনাস বি এর মান টু, এ বি এর মান থ্রি, হলে A cube minus B cube কত? তো দেখি আমরা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানি কিনা, তোমরা নিশ্চয়ই জানো। A cube minus B cube সমান লিখতে পারবা কি, A minus B whole cube, তারপরে একটা প্লাস দিতে হবে, থ্রি ইন্টু এ বি লিখবে আর এ মাইনাস বি লিখবে। আশা করি সঠিক হয়েছে লেখাটি। এ মাইনাস বি এর মান two, two cube plus three into A B, A বির মান কত থ্রি, আর এ মাইনাস বি এর মান কত টু, তাহলে কত হলো 8 plus 18 is equal 26, অর্থাৎ উত্তর হবে ঘ। এটাকে বর্গ করলে দেখো এর দুটো পদই কিন্তু মাইনাস, তার মানে রেজাল্ট আসবে প্লাস। এটা চিন্তা করবা, রেজাল্ট আসবে প্লাস, তার মানে তুমি যদি এই রাশিটাকে চিন্তা করো এই রকম টু এক্স প্লাস থ্রি Y এর বর্গ, তাহলেও সত্য, এটার এটা সেম কথা। কিভাবে সেম কথা হয়, এই যে তুমি যদি মাইনাসটাকে মাইনাস ওয়ান রাখো এরকম, তাহলে টু এক্স প্লাস কি পাবা, থ্রি ওয়াই পাবা। তার এর বর্গ করলে, এত এর যদি বর্গ লেখো তাহলে জাস্ট একটা মাইনাস চিহ্ন দিয়ে এরকম করো, তাহলে মাইনাসটাকে বর্গ করলে আগেই প্লাস হয়ে গেল, আর এটাকে বর্গ করলে কি হবে, A square plus two into A into B plus কত, বি স্কোয়ার। তাহলে four x square plus 12 x y plus nine y square. দেখো অপশনে কোনটা আছে, four x square plus two x y plus nine y square, উত্তর আছে ঘ। এক্স মাইনাস ওয়াই এর মান টু, এক্স ওয়াই এর মান 24, এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে কি করবা, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের কথা চিন্তা করো, কি হবে, x minus y whole square plus four x y।
এক্স মাইনাস ওয়াইয়ের মান কত? 2 প্লাস 4 ইন্টু অনেক বড় একটা মান, 4 প্লাস 96 কত? সেঞ্চুরি, 100 মান আসলো 100। এটাকে যদি তুমি বর্গমূল করো কি পাবা? বর্গমূল করলে সুন্দর একটা 10 পাবা, অর্থাৎ উত্তর হবে ক। আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করা হয়েছে। তোমরা যারা ধৈর্য সহকারে সমাধান দেখেছো আশা করি অনেক উপকারে আসবে তোমাদের। এভাবে প্র্যাকটিস করতে থাকলে অতি অল্প সময়ের মধ্যে তোমরা টিকচিহ্নের প্রশ্নের উত্তর করতে পারবে 1 মিনিটের অনেক আগেই। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।